ওকে নাকি মোটা লাগতেছে, বাট ও প্রেগনেন্ট, ও বলতেছে না। টাইটেল নিয়ে আমাকে কিছু দোষ দিবেন না, টাইটেলটা ওরই দেওয়া। বিজনেস তো আসলে করতেছে তনি আর বারিশ, because ওরা ঝগড়া করতে পারতেছে, ওরা তো সবাই পরিমণিকে আইডল মানে।
তনি আপুর বিষয়টা আমার টোটালি আলাদা লাগে। বর্ষার বারিশ এদেরকে আমি একদমই দেখতে পারি না।
মুখটা ওর খুব খারাপ, রাত 1টা 2টার সময় মধ্যরাতে আইসা স্লিভলেস পরে ওড়না টন্না ফেলে আঁচল ফেলে লাইভ করে।
তো তনি আপুর আমার মনে হয় যে উনি যখন বলে ওনার কোনো সেন্স থাকে না। উনি
তনিকে তোমার ফানি লাগে, বারিশকে তুমি দেখতেই পারো না
ওনার আম্মু হচ্ছে সারাদিন মেয়েদের বকা দিত, অলরেডি বিয়ে করে ফেলছে মনে হয় পালায় গিয়ে বা কিছু, আমি পাস্ট নিয়ে কথা বলতে চাই না। নিজের মেয়ে এরকম, আর উনি সারাদিন আমাদের বকে বেড়ায়, আর কিন্তু উনি ওনার নিজের মেয়েকে শাসন করতে পারে নাই। তো এইটাই। আর বারিশকে আমার কখনোই ভালো লাগে না, ওরে মনে হয় টাকার জন্য বিয়ে করছে, বা চেহারাটা এমন বানাইছে, আর কথার মধ্যে এত অহংকার, উল্টাপাল্টা সার্জারি, মানে স্পেশালি এই জায়গাটা পিরামিডের মতো বানায় ফেলছে, সবকিছু মিলে দেখলে কেমন জানি ঘৃণা লাগে আমার কাছে।
Because of show off করে, ওর সার্জারি করছে।
সম্পর্কে আপনি খারাপ শুনবেন, তাকে আপনার কেন ভালো লাগবে?
Guys, welcome to Manju Ahmed show. আমি হোস্ট মঞ্জু আহমেদ। আমার গেস্ট আজকে একটু আগে শুরু করছিলাম লাইফটাই, যে ওর জন্য ওকে নাকি মোটা লাগতেছে, বাট ও প্রেগনেন্ট, ও বলতেছে না।
ভাই আমি মিথ্যা কথা বলবেন না,
ও প্রেগনেন্ট কিন্তু মোটা হয়ে
আমার শ্বশুর বাড়ির সবাই পাগল হয়ে যাবে, পরে মিষ্টি টিষ্টি নিয়ে সব বাসায় এসে বলবে, বৌমা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি, প্রেগনেন্ট না ভাই, আমি দুষ্টামি করতেছি, আমি জানি না, বাট ওকে একটু মোটা লাগতেছিল বলছিল, এই জন্য আমরা লাইফটা চেঞ্জ করছি। সো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই ওর হচ্ছে ক্রাফটস ফিউশন, আপনাদের খুবই প্রিয় পেজ মনে হয়, অনেকেই এই পেজটাকে চেনেন, এবং ওর পেজে অলমোস্ট না এখন মনে পুরোপুরি হয়ে গেছে 300K followers হয়ে গেছে।
300 200 2000 কত আমি নিজেও জানি না এখন।
আচ্ছা, প্রচুর প্রচুর ওর এখন হয়ে গেছে ও।
না,
এবং সেখানে আপনারা মেয়েদের ড্রেস, যেগুলো sari and salwar kameez and everything, কি যেন তুমি কি তখন কি যেন বললা, কি ছাড়া সব পাওয়া যায়, জুতা ছাড়া, হ্যাঁ
জুতা ছাড়া সবই পাওয়া যায় ওখানে।
ও জুতা ছাড়া সব দিচ্ছে এখানে আপনাদের এখানে। আর হচ্ছে 300K হওয়ার জন্য ও আসলে মনে হয় একটা ফ্রি ডেলিভারিও অফার দিয়েছিল।
না, ফ্রি ডেলিভারি না, আমি হচ্ছে 4-5টা পেজ, মানে যারা নতুন পেজ তাদেরকে ফ্রি আমি প্রমোট করে দিচ্ছি।
ও আচ্ছা, নিজের পেজের পাশাপাশি প্রমোটও করে দিচ্ছ।
হ্যাঁ, আমি প্রমোট করি না, আমি ব্র্যান্ড প্রমোটার না, বাট 4-5টা নতুন পেজ আমি মনে করলাম যে অ্যাজ এ গিফট প্রমোট করে দিই।
হ্যাঁ, আর এই টাইটেল নিয়ে আমাকে কিছু দোষ দিবেন না, টাইটেলটা ওরই দেওয়া, কজ ও সব জায়গায় এইসবই লিখতেছে, সব জায়গায় এইসব লিখতেছে, বিশ্বাস করেন আপনারা,
না না না, মিথ্যা কথা, মিথ্যা কথা, একদম মিথ্যা কথা, মিথ্যা কথা।
যদি আপনারা দেখতেন যে কি করে, মানে ভাই এরা সবাই শুধু এইসব নিয়ে পড়ে আছে। এবং বিজনেসের তো 12টা, because business তো আসলে করতেছে তনি আর বারিশ, because ওরা ঝগড়া করতে পারতেছে, এই জন্য অনেক ওদের বিজনেসেরও অনেক না ভালো বিজনেস হতেছে। ওকে, আমরা আরেকটা গুড নিউজ আমাকে আসার পরে দিল, ইনফ্যাক্ট প্রথম আলো সেটা নিউজ করে ফেলছে। ওরা তো সবাই পরিমণিকে আইডল মানে, বিশেষ করে বর্ষা।
আমি না ভাই, আমি কাউকে আইডল মানি না, আমার আইডল আমার মা, আর কেউ না,
তুমি এসব তো যে আমার সামনে আন্টি বসা তো সামনে, সেই জন্য এখন বলতেছে, কিন্তু আন্টির আশেপাশে যা যা বলেও ওর আইডল যে কারা।
কোনো দিন না, কোনো দিন না।
আচ্ছা, সেটা আমরা আসতেছি, আজকে তো ওকে ধরা হবে, আপনারা যদি রেডি থাকেন। হ্যাঁ, আর আপনার যদি কোনো কোশ্চেন থাকে হুইসি বাদ দিয়ে যদি কোশ্চেন থাকে তখন আমাকে সেগুলো করেন, ওকে ধরা হবে আমরা, ঠিক আছে?
ভাই আজকে আমি খুবই নার্ভাস বানায় ফেলতেছেন আমারে।
ওকে, তুমি এখন পাশে রাখো। Sumi's daily life, thank you for the comment. আপনি কমেন্ট করেছেন তনি, বর্ষা, অপু বিশ্বাস সেম, যা যা হয়েছে কার ইশারায় হচ্ছে বোঝা উচিত, আর চুপ থাইকেন না, এদের জন্য আজ সোশ্যাল মিডিয়া এমন হয়। Very true. তুমি কি এটার সাথে একমত যে কথাটা বললো?
দেখেন আমি ভাইয়া, আমি সত্যি কথা বলতে আমি তনি, বর্ষা আপু আর বারিশ ওনাদের কথা বললাম, তো আপুই বলবো, ওনারা সবাই আমার সিনিয়র।
রিয়েলি? ওরা তো বলবে তুমি ওদের সিনিয়র।
হ্যাঁ আমার, আচ্ছা তাহলে তো খুব ভালো, আমি সিনিয়র হলে তো খুবই ভালো, আমার তাহলে আপু বলবে। তো আমি কি বলবো, আমি তনি আপুর বিষয়টা আমার টোটালি আলাদা লাগে, বাট আমার কাছে মনে হয় যে বর্ষার বারিশ এদেরকে আমি একদমই দেখতে পারি না, একদমই না। তনি আপুকে আমার ভালোও লাগে না, খারাপও লাগে না, মানে মাঝামাঝি। ওনার আমার ফানি লাগে, তনি আপুরে ওনার ফানি লাগে।
কিন্তু দেখো, being funny and being witty, এটার একটা মানে একটা থিন রেড লাইন আছে এটা দুটার মাঝামাঝি, ঠিক আছে?
hmm হুম হুম
ফানি এবং উইটি, উইটি হইলে তোমাকে একটু পড়াশোনা জানতে হবে, এডুকেটেড হইতে হবে, ফানি ভারও হইতে পারে। বাট তনি যেটা ওর কমপ্লেন ওর নামে, যে ও মুখটা ওর খুব খারাপ, ও রাত 1টা 2টার সময় মধ্যরাতে আইসা স্লিভলেস পরে ওড়না টন্না ফেলে আঁচল ফেলে লাইভ করে, আর মুখের ভাষার কথা তো নাই বললাম।
হুম।
এটা এখন এটাকে তোমরা ফানি বলে বলে এরকম ওরে মাথায় তুলে দিছো, ও ভাবতেছে এটাই ফানি, এটাই আলটিমেট।
না, ওনাকে আমার কেমন লাগে আমি বলি, আমার বরিশালে একটা দুঃসম্পর্কের চাচি আছে, উনি হচ্ছে ঝগড়া হলে মানে শাড়ির আঁচল ফালায় দিয়ে লাফায় লাফায় ঝগড়া করে, তো এটা আমরা খুবই এনজয় করি।
হুম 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 হুম
একটু পরে উনি খুব সবকিছু ভুলে গিয়ে খুব স্বাভাবিক আচরণ করে।
হুম
তো তনি আপুর আমার মনে হয় যে উনি যখন বলে ওনার কোনো সেন্স থাকে না, উনি কি বলতেছে না বলতেছে, কোথায় বলতেছে, মানে উনি, হ্যাঁ, হুম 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 হুম।
হুম হুম এবং কোথায় বলতেছে? সোশ্যাল মিডিয়াতে বলতেছে, তার ঘরে না। তুমি কিন্তু পাড়ায় ঝগড়া করতেছো না, ঘরে ঝগড়া করতেছো না।
আর আমার মনে হয় ওইটা হচ্ছে একটা ফ্যামিলি ট্রেনিং এর ব্যাপার আছে, হয়তো বা ওনাকে ওনার বাসা থেকে বলতেছে না কেউ যে এটা করো না, বা হয়তো বা এই কারণেই আসলে এটা, আর কি বলবো,
হুম হুম ওকে, সো তনিকে তোমার ফানি লাগে, বারিশকে তুমি দেখতেই পারো না।
ফানি লাগে। আমার খুবই ইরিটেট লাগে ওনারে দেখলাম ওনার অ্যানাবেলি চলে আসছে সামনে।
ওকে,
ওনাকে আমার 2011 থেকে ইরিটেট লাগে। কিভাবে? উনি হচ্ছে যেই, কি নাম, বারিশ, বারিশ, হ্যাঁ।
নামটা বলো, কার কথা? বারিশের কথা বলছো। ওকে,
উনি হচ্ছে আমি যে কলেজে পড়তাম ওই কলেজে উনি সিনিয়র ছিল, মানে না কলেজের নাম বলবো না আমি, না মিরপুরে না, উনি কোন কলেজে পড়ে এটা সবাই জানে।
কোন কলেজ? মিরপুরে? আচ্ছা, তাহলে না না আমি জানি না, তো বলো না, জানলে তো বলতে প্রবলেম নেই।
না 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 না, কলেজের নাম বলা যাবে না, কারণ এটা ক্যান্টনমেন্টের মধ্যে এটা প্রবলেম হতে পারে।
আচ্ছা,
তো উনি যেই কলেজে পড়তেন ওনার মানে আম্মু আমাদের ক্লাস টিচার ছিল, তো ওনার আম্মু হচ্ছে সারা দিন মেয়েদের বকা দিত, আর স্পেশালি আমাকে আর আমাদের সার্কেলকে, এই ড্রেস পরছো কেন।
হুম হুম
উনি, আমার মনে আছে উনি হচ্ছে ক্লাসে একটা মেয়েকে, মেয়েটা হচ্ছে একটু হাইটে কম, তো একটা ফ্রক পরে আসছিল, ওকে যে কি পরিমাণ অপমান করছে, ওড়না পরে নাই তাই, মানে তখন হচ্ছে ড্রেস রেডি হয়নি, আমরা তখন ফার্স্ট ইয়ারে ছিলাম, তো তখনই আমরা ওনার মেয়েকে স্টক করতাম। তখন বারিশ অলরেডি বিয়ে করে ফেলছে মনে হয়, পালায় গিয়ে বা কিছু, আমি পাস্ট নিয়ে কথা বলতে চাই না তখন।
বলতে হবে, তোমার ঘটনায় আসতে তো বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো হুম,
শোনো, তুমি যদি মৌলভী হইতে চাও এখানে বসে, তাহলে কিন্তু লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলতেছি। তো তখন আমরা ফ্রেন্ডরা ওই বারিশের আইডিটা দেখতাম, বলতাম দেখ নিজের মেয়ে এরকম আর উনি সারাদিন আমাদের বকে বেড়ায়, আর ওনার মা আমার মাকে যে কতবার কলেজে ডাকছে রে ভাই, তখনই আমার হচ্ছে খুব রাগ হইতো যে ভাই নিজের মেয়েরে শাসন করে না।
হুম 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 হুম
ওনার আন্ডারে কিন্তু অনেক মেয়েরা এখন অনেক ভালো ভালো পজিশনে আছে, খুব রেসপেক্টেবল পজিশনে আছে, কিন্তু উনি ওনার নিজের মেয়েকে শাসন করতে পারে নাই। তো এইটাই। আর বারিশকে আমার কখনোই ভালো লাগে না, ওর ছোটবেলা থেকে কেউ দেখতে পারতো না। আমাদের কলেজে আমরা যখন ছিলাম, মানে আমার ফ্রেন্ডরাও বলতো দেখ ম্যাডামের মেয়েটা কেমন, তো মানে আছে না একটা ওই যে তখনই বিয়ে করে ফেলছে।
কেমন?
আমাদের তো একটা অ্যাম্বিশন থাকে, আমরা গ্র্যাজুয়েশন শেষ করব, ভালো একটা জব করব।
হ্যাঁ। হুম
তো যতদূর আমি জেনেছি, এটা সত্যি কিনা আমি জানি না, এটা উড়া খবর, চালায় দেওয়া সোর্স আর কি, যে ওনার মেয়ে নাকি নিজের থেকে বিয়ে করছে। আর তখন ওনার হাজব্যান্ডকে আমি দেখছি যে যায় না ওনার সাথে। তো তখন আমাদের কলেজ ক্যাম্পাসে বলতো যে মনে হয় টাকার জন্য বিয়ে করছে, বা তখন ওরা নিয়ে একটু গসিপ হইতো কলেজে থাকতেই।
হুম
তো তখন ও অলরেডি বের হয়ে গেছে কলেজ থেকে ইন্টার দিয়ে, আমরা ফার্স্ট ইয়ারে। তো তখন থেকে ওরে চিনি, ওরা আমার তখন থেকেই ভালো লাগে না, এই আর কি।
হুম
আর এখন তো ওরা আমার কি বলবো, দেখতে মন চায় না ওরা। আমি
কেন সেটা কেন এখন দেখতে মন চায় না কেন?
এখন দেখতে মন চায় না।
তখন একটা গ্রাস ছিল because ওর মা টিচার এবং তোমাদের ক্লাস টিচার।
এখন দেখতে মন চায় না কেন? কারণ মানে দেখেন ওর চেহারাটা, ওরা কিন্তু আগে খুব সুইট লাগতো, আপনার শোতে আমি দেখছি চেহারাটা এমন বানাইছে, আর কথার মধ্যে এত অহংকার, লাইক আমার একটা গোল্ডের ওয়াচ, আমার বাসার একটা ফ্ল্যাট আছে আলাদা।
হ্যাঁ
তো এই সব কথাগুলো না শুনলে এখন ধরেন আপনার অনেক কিছু আছে, সেটা ক্যামেরার সামনে যদি আমি সারাদিন শো অফ করি, সারাদিন বলি, এই জিনিসটা কিন্তু ভালো লাগে না।
হ্যাঁ, তাহলে হবে না। হ্যাঁ, রাইট,
আর আপনার কি আছে সেটা কিন্তু আপনার অ্যাপিয়ারেন্সে বোঝা যাবে, এটা আপনাকে বলতে হবে না।
বোঝা যাবে অফকোর্স। না
যেমন আপনি জুতাটা পরছেন দামি, আমি বুঝতেছি, আপনি কি আমাকে বলবেন এটা এত দাম, এইরকম বিষয়টা।
না, রাইট। হ্যাঁ, সো এই শো অফ করে দেখে,
শো অফ করো, ওকে আমি অনেক আগেই ব্লক মারছি। আমার যাকে ভালো লাগে না আমি ব্লক করে দিই, কিন্তু অন্যান্য প্রোফাইল থেকে চলে আসে, ভালো লাগে।
মানে ক্লাস ফ্রেন্ড কখনো হইতে পারো না, ক্লাসমেট ছিল শুধু।
মেট না, ও সিনিয়র ছিল আমাদের, 2 বছরের সিনিয়র ছিল, হ্যাঁ 2 বা 3 বছর।
আচ্ছা, ও সিনিয়র ছিল, আচ্ছা ওকে। আচ্ছা, তোমার বয়স কত এখন?
আমার বয়স এখন 29।
আচ্ছা, ও মাত্র, তাহলে তো বয়স তো ঠিকই বলে, তো বয়স তো বারিশ তো 27 বলে, তাহলে তো ঠিকই বলে।
না কই মাত্র বুড়ি, কিভাবে 27?
আচ্ছা, 31 হবে না? তোমার চেয়ে বড় তো।
ওর 27 কিভাবে? ও তো আমার থেকে 2-3 বছরের সিনিয়র।
আচ্ছা, এখন আবার এক বছর বাড়ায় ফেলতেছে।
আমরা যখন মানে ফার্স্ট ইয়ারে, তখন অলরেডি ও পাশ করে বের হয়ে গেছে, ওর তখন বিয়ে হয়ে গেছে।
আচ্ছা,
তাহলে what does it mean?
হুম, তোমার চেয়ে সিনিয়র, রাইট।
Senior না আমাদের?
হ্যাঁ, সো এই জন্যই দেখতে পারো না ওকে। শো অফ বলো, কয়েকটা কারণ বলো।
অনেক কারণ, শো অফ করে, তারপরে উল্টাপাল্টা সার্জারি, মানে স্পেশালি এই জায়গাটা পিরামিডের মতো বানায় ফেলছে। তনি আপুও বানায় ফেলছে, ওনার আগে ভালো দেখাইতো অনেক, ওনাকে আগে অনেক সুইট লাগতো, উনিও চোখা বানায় ফেলছে।
হ্যাঁ, ও কিউট ছিল।
তো চোখার বিষয়টা আসলে আমার একদমই নিতে পারতেছি না। ঠোঁট মনে হচ্ছে বল্লা কামড় দিয়ে ফুলায় ফেলছে, সবকিছু মিলে দেখলে কেমন জানি ঘৃণা লাগে আমার কাছে।
ওকে,
একটা অভুক্তি আছে না, হরর মুভি দেখলে যেরকম মানুষের একটু ইয়ে লাগে, ওই রকম আর কি লাগে, ভালো লাগে না।
হুম, Okay, because of show off করে ওর সার্জারি করছে, বিহেভিয়ার।
বা বিহেভ খারাপ। আমি কয়েকটা সেলারের সাথে পার্সোনালি কথা হয়েছে, তো উনি নাকি যে ওনার বাসায় নাকি কাপড় নিয়ে গেছিল ইয়ে করার জন্য, প্রমোট করার জন্য, উনি নাকি বাসার ভিতরে ঢুকতে দেয় নাই।
হুম হুম ওকে।
এরকম কয়েকজনকে শুনছি যে ভিতরে ঢুকতে দেয় নাই, তারপর লাইভ করার পরে কাপড়গুলো নাকি ঠিক মতো ভাঁজও করে দেয় নাই, একদম দলা মোচা। তো যারা সেলার তাদের প্রত্যেকটা কাপড় কিন্তু অনেক বেশি প্রিশিয়াস, এটা একটা রিঙ্কেলস পড়লেও অনেক খারাপ লাগে। তো উনি নাকি এই কাজগুলো করে barisha। তো এই কারণে ওনারা মানে যার সম্পর্কে আপনি খারাপ শুনবেন তাকে আপনার কেন ভালো লাগবে?
হুম, বারিশার কোনো কিছু ভালো লাগে না তোমার?
একটা জিনিস ভালো লাগে, মানে অনেক অ্যাক্টিভ, মানে অনেক চিল্লায় কথা বলতে পারে, নন স্টপ কথা বলতে পারে, তারপরে মিথ্যা কথা বলতে পারে অনেক, মানে এটা একটা কনফিডেন্সের ব্যাপার, মানে কনফিডেন্ট অনেক।
কি?